আজকে তোমাদের সাথে শেয়ার করব আলুর একটি দুর্দান্ত রেসিপি, সেটা হলো বাটার গার্লিক পটেটো। তো চলো রান্নাটা শুরু করি। তো দেখো গোটা আলুগুলোকে আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো চলো আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিই। দেখো আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমরা আলুটাকে রাউন্ড শেপে কেটে নেব। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিলাম। গার্লিকগুলোকে একটু পিষে নেব খুব হালকা করে। দেখো তো দেখো গার্লিক বা রসুনটাকে আমরা এইভাবে একটু পিষে নিলাম। কড়াইয়ে আমি 1 স্পুন মতো সাদা তেল দিলাম। এরপরে দেব 1 টেবিল চামচ বাটার। এরপরে রসুনটা আমি এর মধ্যে অ্যাড করব। খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না গোল্ডেন একটা কালার না আসছে ততক্ষণ খুব ভালো করে ফ্রাই করতে হবে। তো দেখো একটা গোল্ডেন কালার চলে এসেছে। এরপরে আমরা সেদ্ধ করা আলুটাকে যেভাবে কেটে রেখেছি ওটা আমরা এর মধ্যে দেবো। দেবো সামান্য পরিমাণে নুন। দেখো আলুগুলো ফ্রাই হয়ে গেছে। এরপরে আমরা আলুগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। এরপরে আমরা আবার কড়াইয়ে দেব 1 স্পুন তেল, 1 স্পুন বাটার। খুব ভালো করে নেড়ে নিতে হবে। এরপরে আমরা এর মধ্যে দেব 1 স্পুন ময়দা, 1 স্পুনই দেবে। খুব ভালো করে নেড়ে নেব। ময়দাটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমরা 1 বাটি দুধ এর মধ্যে আমরা দেব। খুব ভালো করে নাড়তে হবে। দেখো একটা ক্রিমের মতো তৈরি হলো। এরপরে আমরা এটাকে একটা বোলে তুলে রাখবো। তো দেখো কড়াইটাকে আমি আবার পরিষ্কার করে নিলাম। এরপরে আমি আলুটাকে এর মধ্যে আবার দিয়ে দেবো। এরপরে দেব যে ক্রিমটা আমি তৈরি করেছি সেইটা। ভালো করে নেড়ে নিতে হবে। ক্রিমটা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব 1 স্পুন চিলি ফ্লেক্স। উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য ধনেপাতা কুচো। আমার রান্নাটা কমপ্লিট। এরপরে আমি এটাকে একটা বোলে সার্ভ করব। কেমন লাগলো আমার এই আজকের রান্নাটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।